3 বছর আগে ওয়েম্বলিতে এক ঐতিহাসিক মুহূর্ত উপহার দেয়া ক্লোই কেলি গতকাল রাতে জেকব পার্কে আবারও ছড়ালেন সে জাদু। সূর্যাস্তের নরম আলোয় ভরা গ্যালারিতে ইংল্যান্ডের শেষ পেনাল্টি নিতে এগিয়ে এলেন কেলি, শান্ত, স্থির, আত্মবিশ্বাসী মন নিয়ে। তারপর বলটা হাতে নিয়ে পাঁচবার ঘোরালেন, চুল ঠিক করলেন, শেষে একটা গভীর নিঃশ্বাস। তারপর গোলরক্ষককে পাঠালেন ভুল পথে, আর সেই সাথে আদায় করে নিলেন বিজয়ের মহামূল্যবান গোল। ইংল্যান্ড আবারও ইউরো চ্যাম্পিয়ন। কর্নার ফ্ল্যাগের দিকে দৌড়ে গিয়ে করলেন নিজের আবেগের বহিঃপ্রকাশ, ঠিক যেমনটা আমরা 2022 সালে দেখেছিলাম। কিন্তু এবার তার অবদান ছিল আরও বিস্ময়কর। অবাক করা বিষয় হলো, তিনি ছিলেন না প্রথম একাদশেই, কিন্তু মাঠে নেমেই আবারও প্রমাণ করলেন গুরুত্বপূর্ণ মুহূর্তে তিনি কতটা নির্ভরযোগ্য। 27 বছর বয়সী ক্লোই কেলি যেন ছিলেন এক গেম চেঞ্জার যোদ্ধা। ইংল্যান্ডের ইতিহাসে অন্যতম সেরা সুপার সাব বলা যেতেই পারে তাকে। ইংল্যান্ডের শুরুটা ছিল দুর্দান্ত। লরেন হ্যাম্প গোলের খুব কাছে পৌঁছেছিলেন শুরুতেই। আলেসিয়া রুশো তৈরি করে রাখেন দারুণ চাপ, কিন্তু spain এর নারীরা এসবের তোয়াক্কা না করে খুব দ্রুতই গুছিয়ে নেয় নিজেদের, সেই তাদের চিরচেনা ছন্দে, পাসের জাদু, গতি আর মাঝমাঠের দখল নিয়ে। তারপর ম্যাচের 25 মিনিটে মারিওয়ানা কালদেন্তের গোলে এগিয়ে যায় তারা। সেই সাথে আইতানা বোনমাতিও দেখালেন কেন তাকে টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ের পুরস্কার দেয়া হয়েছে। ম্যাচের যে মুহূর্তে ইংল্যান্ড ছিল রক্ষণে ব্যস্ত, ঠিক তখনই আসে সেই গুরুত্বপূর্ণ পরিবর্তন, ক্লোই কেলির আগমন। প্রথমার্ধের বিরতির আগেই বদলি হয়ে নামলেন মাঠে, আর তখনই ম্যাচের মোড় ঘুরে গেল। দ্বিতীয়ার্ধের শুরুতেই কেলির পা থেকে আসে এক নিখুঁত ক্রস, সেটাকেই রুসো দারুণভাবে দিলেন হেড আর করলেন সমতার গোল। ফলাফল দাঁড়ায় 1-1। সেখান থেকেই ইংল্যান্ড ফিরল লড়াইয়ে, কিন্তু কেলি তখনও থামেননি। ডান পাশ থেকে চোখ ধাঁধানো ড্রিবলিং করে একের পর এক ডিফেন্ডার কাটিয়ে নিলেন শট, কিন্তু অল্পের জন্য বল চলে গেল বাইরে। তার উচ্ছ্বাস, গতি ও দায়িত্ববোধ গোটা দলকে আবারও জাগিয়ে তোলে। ম্যাচ যত এগোলো, ইংল্যান্ডের রক্ষণ তত দৃঢ় হলো। হান্না হ্যাম্পটন অসাধারণ এক সেভ করলেন অতিরিক্ত সময়ে। ক্লাউদিয়া পিনার শট ফিরিয়ে দিয়ে বাঁচালেন দলকে। Jess Carter, Leah Williamson, Lucy Bronze সবাই নিজেদের সেরাটা দিয়ে প্রতিরোধ গড়ে তুললেন। কিন্তু মাঠে ঘটে যাওয়া একটি উদ্বুদ্ধকর এবং আত্মত্যাগী ঘটনা জানেন কি আপনারা? লুসি ব্রোঞ্জ পুরো টুর্নামেন্ট খেলেছেন ভাঙা পায়ে, অর্থাৎ ফ্র্যাকচার টিবিয়া নিয়ে। এখানেই প্রকাশ পায় দলের প্রতি তার ডেডিকেশন লেভেল কতটা উঁচুতে। এখন বলা যাক সেই স্নায়ুক্ষয়কারী ট্রাইবেকারের গল্প। বেথ মিড হোঁচট খেলেন, মিশেল আগিয়েমাং মিস করলেন, কিন্তু হ্যাম্পটন তখন হয়ে উঠলেন গোলবারের জাদুকর। ঠেকালেন দুটি গুরুত্বপূর্ণ পেনাল্টি শট, যে কারণে তিনি হলেন প্লেয়ার অব the match. ইংল্যান্ডের হয়ে শেষে পেনাল্টি নিতে এলেন কেলি, শান্ত এবং দৃঢ় মনে বলটা নিখুঁতভাবে জালে পাঠিয়ে করলেন গোল আর গড়লেন গৌরবের ইতিহাস। কেলি এখন টুর্নামেন্টে বদলি খেলোয়াড় হিসেবে সবচেয়ে বেশি ক্রস দেওয়ার রেকর্ডধারী। 10টি ক্রস, একটি অ্যাসিস্ট আর ম্যাচ নির্ধারক পেনাল্টি। ইংল্যান্ড এখন টানা দুইবার ইউরো চ্যাম্পিয়ন।
একটি রাত, একটি দল, একটি ইতিহাস আর এক দুর্দান্ত খেলোয়াড় ক্লোই কেলি, যা যুগ যুগ ধরে মনে গাঁথা থাকবে ভক্তদের। আপনারা কি ভাবছেন কেলির এই মুহূর্ত আর ইংল্যান্ডেরই ঐতিহাসিক জয়ের ব্যাপারে? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত।